জয় তারা জয় মা তারা, জয় বাবা জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা।
The next morning.
তো তারাপীঠ থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি বীরচন্দ্রপুরে, দেখতেই পাচ্ছ। আর ওখানে হরিবল করছে দুই হাত তুলে। তো চলো এখন আমরা যাচ্ছি একটা লক্ষ্মী মাতার মন্দিরে, সেটা তো ভিতরে আছে, একটু হেঁটে গিয়ে দেখতে হবে। এবং আর একটা মন্দির আছে নিতাই গৌরচাঁদের, তোমরা দেখতে পাবে। তো ঢুকতেই প্রথমে দেখলাম এখানে যেরকম মানে প্রচুর দোকান বসেছে আর কি, তখনও পুরোপুরি সব দোকান খোলেনি, কিছু কিছু বসেছে। তো সেগুলোই দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম মন্দিরের ভেতরে। এই দেখো এখানে, এখান থেকে কিছু কিনিনি আমরা, জাস্ট এমনি দেখছিলাম। তো হরি বল।
হরি বল।
কোথায় যাচ্ছি আমরা একটা মন্দির দেখতে এইদিকে, তো চলো যাওয়া যাক। যেতে যেতে একটা শ্রীকৃষ্ণের বিগ্রহ আমাদের চোখের সামনে পড়লো, তো সেটা প্রণাম করে আমরা চলে গেলাম এখানে একটা রাধাকৃষ্ণের মানে নিতাই গৌরচাঁদের একটা এই মন্দির দেখতে। তো এখানে দেখতেই পাচ্ছ ভিতরে চলে এসেছি। আর এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাও আমরা ক্যামেরা করেছি, যেহেতু আরও অনেকে সবাই করছিল তাই জন্য আমিও করেছি ক্যামেরা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি দিদিও দাও সবাই দাঁড়িয়ে আছে, সবাই দিকে প্রণাম করতে গেছিলো, দেন ওখান থেকে আমরা প্রসাদও পেয়েছি। তো তারপরে এখানে তোমাদেরকে ঠাকুরকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখাতে পারিনি কারণ অন্ধকার ছিল। আর বললাম তো ক্যামেরা করতে একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু ওখানে লেখা ছিল ক্যামেরা not allow. তো তারপরে সেখান থেকে বেরিয়ে এসে এখানে একটা মন্দির ছিল, তো এখানেও তোমাদেরকে একটা ঠাকুরের দর্শন আমরা করিয়ে দিলাম। তো সেখান থেকে বেরানোর পর চলে এসেছিলাম আমরা হচ্ছে ইস্কন মন্দিরে। তো এখানে মানে একটা রাধাকৃষ্ণের খুব সুন্দর বিগ্রহ আছে, তো সেটারও মানে এখানেও ক্যামেরা অ্যালাউ ছিল না, তাও আমি অনেক কষ্ট করে চুপচুপ করে ক্যামেরা করেছি জাস্ট একটুখানি তোমাদেরকে দেখাবো বলে। তো চলো এখন আমরা যাচ্ছি ভিতরটা। দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ, আর যেরকম রোদ ছিল সেরকম গরম ছিল প্রচণ্ড। তো তাও আমরা যাচ্ছিলাম আস্তে আস্তে। এখানে বাবা কি একটা বলছিল, তাই আমি বলছিলাম বাবা তুমি বলো। তো তারপরে আমরা বাইরে জুতো খুলে মন্দিরের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করলাম। আর ঢুকতে দেখলাম এখানে সুন্দর একটা দোকান নিয়ে বসেছে ঠাকুরের, অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে যা দেখতে পেলাম। তো তারপরে একটা সুন্দর জিনিস দেখলাম যেটা আমরা মানে একদম অবাক হয়ে গেছিলাম। তো যেহেতু আজ মানে অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন টানা নৌবিহার এবং চন্দন মানে চন্দন লেপনের এই জিনিসটা থাকবে ঠাকুরের চন্দন লেপনের এইগুলো, তো সেই জন্য এখানে দেখলাম নৌবিহারের জন্য খুব সুন্দর এখানে অর্ধেক একটু জল ভরে একটা জায়গায় দেখো নৌকাটা কি সুন্দর করে সাজিয়েছে। তো তারপরে আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম এখন মন্দিরের ভেতরে। আর যাওয়ার আগে বেশ কিছু ছবি তুলে নিয়েছিলাম আমরা, ওই দেখো এখানে প্রণাম করে উঠে গেল। তো চলো এখন যাচ্ছি আমরা মন্দিরের ভেতরে। তার আগে এখানে বসে বসে ছবি তুলছিলাম। আর এই মন্দিরে বলে দিলাম যেহেতু আগে ক্যামেরা অ্যালাউ নাই, শুধু এই বাড়িটুকুনি অ্যালাউ ছিল, তাই বাড়িটুকুনি করেছি। আর ভিতরে এই দেখো একটুখানি করেছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নাও। দেখতে পাচ্ছ সামনে রাধা কৃষ্ণের কি সুন্দর মূর্তি আর সাজানো খুব সুন্দর লাগছিল। তো এখানে একটু বসে আমরা তারপরে আবার বেরিয়ে গেলাম। বেরিয়ে এখন যাবো আর একটা মন্দিরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ এখন আমরা বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। বেরোতে দেখলাম খুব সুন্দর শাপলা গাছ এখানে।
তো তারপরে সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম আর একটা মন্দিরে। দেখতেই পাচ্ছ এই মন্দিরের ভিতরেও ক্যামেরা অ্যালাউ ছিল না। এখানে নিতাই গৌরচাঁদের একটা বেশ সুন্দর মূর্তি ছিল। তো যাই হোক, সেখান থেকে আমরা শুধু বাইরেটা তোমাদেরকে দেখিয়ে নিলাম আর দেখিয়ে বাইরে চলে এসেছি। এখানে কোনোভাবে ক্যামেরা করা যেত না, তাই জন্য করতে পারিনি, কিছু করার নেই। তো যাই হোক, এখন আমরা গাড়িতে উঠবো আর উঠে আমরা এখন যাব হচ্ছে আর একটা মন্দিরে। এটা হচ্ছে নিতাইয়ের জন্মস্থান। তো এইখানে তো এখানেও তো ক্যামেরা একবারে অ্যালাউ ছিল না, ফোন নিয়েই ঢুকতে দেয়নি আমাদেরকে, তো এটাও দেখাতে পারিনি, বাইরে থেকে জাস্ট দেখালাম। তো তারপরে আমরা বীরচন্দ্রপুর থেকে এখন বেরিয়ে যাচ্ছি আর যাচ্ছি বক্কেশ্বর। আর বক্কেশ্বর যাওয়ার আগে দেখতে পেলাম এখানে মানে কি বলবো আলপনা খড়িমাটি হয়, ওই খড়িমাটির বিশাল বড় পাহাড় দুই সাইড জুড়ে একদম। তো এখানে <laughs> দিদি নেমেছে খড়িমাটি নেওয়ার জন্য, দেখা একটা খড়িমাটির বড় একটা ভেড়া নিয়ে চলে এসেছে। তো দিদি তো এখানে আনলো, আর দিদিকে দেখে তারপরে ও লাগিয়েছিল ছুট আনার জন্য। আর ও ছুটার স্টাইলটা তোমরা একবার দেখবে, ভালো করে লক্ষ্য করো। এই দেখো ও গেছে, দেখতে পাচ্ছ? এবার দৌড়ে গেছি দুই হাতে দুটো বল নিয়ে বাচ্চা ছেলের মতো বল একদম গোলে রাখবে বলে ছুটছে, দেখতে পেলে তোমরা। তো চলো তারপরে সেখান থেকেও আমরা বেরিয়ে গেলাম। তো এরকম কিছু সুন্দর মনোরম রাস্তা অনুভব করতে করতে আমরা চলে এলাম একটা হোটেলে, যুবরাজ হোটেল দেখতে পাচ্ছ। তো বক্কেশ্বর যাওয়ার পথে, এটা পরে মানে সিউড়ি যাওয়ার পথে। তো সেখানে আমরা চলে এলাম এবং হ্যান্ড ওয়াশ করে নিচ্ছি এখানে সবাই মিলে, দেখতে পাচ্ছ পিছনে আমি ক্যামেরা করছি কারণ দুপুর হয়ে গেছে, লাঞ্চ করতে হবে আমাদেরকে, প্রচণ্ড খিদা পেয়ে গেছে সবারই। তো হাতটা ধুয়ে এখানে দিদি বসে পড়েছে, এদিকে মা বাবা সবাই বসে পড়েছে, আর এদিকে আমরাও বসে পড়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো এখন শুধু খাবারটা দেওয়ার অপেক্ষা। তো যাই হোক, বসে থাকতে থাকতে আমাদের এখানে খাবারও চলে এসেছে। আর দেখতে পাচ্ছ বেশ একটা এলাহি আয়োজন, পাঁপড় ভাজা, স্যালাড, ডাল, পোস্ত, তারপরে এদিকে ছিল হচ্ছে বাঁধাকপির তরকারি, আমের চাটনি, অনেক কিছুই দিয়েছিল। কেমন লাগলো?
ভাই, আমার খাবারটা নিয়ে।
চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। মেলা কিছু আইটেম দিয়ে দিয়েছে এখানে, তো চলো এখন খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা ডাইরেক্ট চলে এসেছিলাম বক্কেশ্বর মন্দিরে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, একদম নিরিবিলি জায়গা। তো এখানে চলে আসার পর আমরা একটা অদ্ভুত জিনিস দেখলাম, যেহেতু আমরা প্রথমবার বক্কেশ্বর এসেছি। আর এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছ, তো এটা সম্পর্কে আমি জানতাম না, এর প্রথমবার জানলাম। এই পুকুরের জলটা মানে ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেডে গরম, দেখতে পাচ্ছ হাতে ছাকা, মানে হাত দিয়ে মাত্রই ছ্যাঁকা খেয়েছে, এতটাই গরম এই জলটা। এবং এটা কিছুই না, এর পরেও দুটো পুকুর আছে, সেগুলো তো মানে আরও চরম গরম, সেগুলো তোমরা দেখতে পাবে। ক্যামেরাতে আমি খুব ভালো করে নেওয়ার চেষ্টা করেছি। তো এখানে ও বলাতে আমি প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, তো দেন হাত দিয়ে দেখলাম না সত্যি গরম। আর এই জলটা কিন্তু মাটি থেকে উঠে আসছে, ওই দেখো সামনে দেখতে পাচ্ছ জল পড়ছে, মাটি থেকে ডাইরেক্ট উঠে আসছে। কিন্তু কোনো কাজ দিয়ে আমার শান্তি নাই জীবনে। হ্যাঁ,
পড়ে গেল তাই।
কি দেখলাম বলো? গরম জল, হেভি গরম জল।
লাভা। আর ওই সামনেখানে কেউ যদি পড়ে যায় তাহলে মরে যাবে।
হ্যাঁ
এইটা আরো গরম জল, এখানে যদি কেউ সামনেখানে কেউ পড়ে যায় যদি বাই চান্সে, সে তাহলে জ্বলে যাবে পুরো, আগুনের মতন গরম।
দেখাও।
তো তোমরা ভিউটা দেখে নাও। শীতকালে ফুটে, গরমকালে শেষ হয়, ভাব বেড়াচ্ছে। বক্কেশ্বর শিব মন্দির, হর হর মহাদেব শিব শঙ্কর রামচন্দ্র। তো গাই সত্যি করে জলটা এতটা গরম ছিল, আর এখন আমি ভিডিও করছিলাম মনে হচ্ছিলো ক্যামেরাটাই পড়ে যাবে। দেখো সবাই বোতল টোতল ফুলেছে, সব ফেলে দিয়েছে, কিন্তু ওরা গলেনি, কিন্তু গলেনি কেন বুঝতে পারছি না। আর এটা মনে হচ্ছে পাইপ সিস্টেম করে গরম জলকেও আমার গায়ে ছাড়ছে, এরকম অবস্থা। আর এত ভাব দেখো তোমরাই, আর এত গরমে এত গরম জল, বাবারে।
নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড পুরো, মানে নব্বই ডিগ্রি সেন্টিগ্রেডে জলটা গরম আছে, এতটাই ফুটন্ত জল।
হ্যাঁ, তারপরে ভেবো না ওখানে পাইপ আছে বলে পাইপ সিস্টেম করে জল গরম করছে।
মানে না, এটা ডাইরেক্ট মাটি থেকে উঠছে। আর এখানে ওনারা বলেছিল যে ভাত ফেলেছে, মানে চাল ফেলেছিল, ভাত হয়ে গেছে এখানটায়, এতটাই জলটা গরম হয়ে থাকে। তো ওই জল দেখে আমরা তারপরে মন্দিরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। আর এখানে যেতে যেতে প্রচুর মহাদেবের মন্দির পড়ছিল, তো সেগুলোই আমরা প্রণাম করতে করতে, দর্শন করতে করতে আস্তে আস্তে এগোচ্ছিলাম মন্দিরের দিকে। তো এই তো দেখতেই পাচ্ছ সামনে বক্কেশ্বর বাবার মন্দির। তো এখন সামনে আমাদের পুরোহিত যাচ্ছে আর আমরা পিছন পিছনে যাচ্ছিলাম। আর এখানে না প্রচুর ঘন্টা ছিল।
হুম হুম পাই দিও না, এই জলটা এই জলটা একটু গরম নাকি?
না না, এটা এমনি গঙ্গার জল।
ও আগে কত লাইন করতে বলো তো, ফাঁকায় ফাঁকায় পুজো দিচ্ছে, দিয়ে দাও না একশো টাকা দুশো টাকা কি যাচ্ছে যখন ঠিকই করবে।
ক্যামেরা লাগাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ সব ভালো হয়েছে।
যেমন ইচ্ছা পুজো দেবেন, যেমন ইচ্ছা দর্শন দেবেন, আপনার মন্দিরের পুরোহিত।
আমরা।
তো শেষমেশ আমরা মহাদেবের দর্শন পেলাম এবং আমরা বসে পড়লাম পুজো করতে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বাবা, সবাই দর্শন করে নাও এবং প্রণাম করে নাও। তো তারপরে যে গঙ্গার জলটা আমরা তুলে এনেছিলাম তো সেটাই এখন আমরা মাথায় ঢালছিলাম সবাই মিলে বাবার, দেখতেই পাচ্ছ।
তো অঞ্জলি দিয়ে দিলাম এখানে সবাই মিলে একসঙ্গে। তো এখানে ঠাকুর মশাই মন্ত্র বলছো, তারপরে ওখান থেকে এসে এখানে বললাম না মায়ের মন্দির আছে, এই দেখো এটা মায়ের মন্দির।
হ্যাঁ,
তো এখানে দিদি আর মা ওখানে অঞ্জলি দিয়ে দিচ্ছিলো, তো আমরাও দিলাম। এখানে মেয়েদেরই মনে পুজো হয়।
তো তারপরে সবাই মিলে দর্শন করে আমরা বাইরে চলে আসলাম আর ঠাকুরমশাই আমাদেরকে এখানে দিয়ে দিল হচ্ছে প্রসাদ, দেখতেই পাচ্ছ। তো তারপরে এখন যাচ্ছি আমরা বাড়ি। তো চলো
তো বাড়ি যাওয়ার আগে আমরা বোলপুর চলে এসেছিলাম। এটা বোলপুরের রাস্তা, যারা যারা চিনো তারা বলতে পারবে। আর বোলপুর যাওয়ার আগে এখানে মা মনসার অনেক করে দেখো তোমরা, সেই কি বলো না ঘর থাকে, ছোটো ছোটো ঘর আছে, বড় বড় ঘর আছে।
ঘর,
তো আমরা এখানে নেমেও ছিলাম, দু থেকে তিনবার নেমেছিলাম।
ইয়েস।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
তো এখানে দেখতেই পাচ্ছ সবারই অবস্থা খুবই কাহিল, সবাই মানে একদম ক্লান্ত সারাদিন এত ঘোরাঘুরির পরে আর উপোস করে পুজো দেওয়া মানে বুঝতেই পারছো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছিলাম হচ্ছে বাড়ি, আর তার আগে গেছিলাম আমরা বোলপুর শান্তিনিকেতনে, তো সেটাও দেখেছি কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। নেক্সট বার গেলে অবশ্যই চেষ্টা করবো। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।